জন্য হয় এগুলো আপনারা নিশ্চয় জানেন যে আমার সারা বছরের সংসারে এবং কোন কোন খাতে ব্যয় করব, এটাই হচ্ছে বাজেট, সংসারের বাজেট। একইভাবে সারা রাজ্যের সব সংসারের বাজেটটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করছেন। এ তোমরা এসো না কেন দুজনে এখানে এসো। আমি তো বলেছি যে শাখা সংগঠন, আমি তো বারে বারে বলতে পারবো না, এটা যদি তোমাদের সম্পূর্ণভাবে আমাদের জনতার জননেত্রী বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার নিজের মস্তিষ্ক প্রসূত ভাবনার মধ্যে দিয়ে বাংলার জনতার জন্য যে যে প্রকল্প তার মস্তিষ্ক প্রসূত ভাবনার মধ্যে দিয়ে এই বাজেট তৈরি করা হয়েছে এবং যে বাজেট আমরা বিগত দিনেও দেখেছি।
থাকবো তো? তৃণমূল কংগ্রেসকে জেতাবো তো? অভিষেক ব্যানার্জিকে জেতাবো তো? লক্ষ্মীর ভান্ডারের খেলা হবে তো? সবুজ সাথীর খেলা হবে তো? স্বাস্থ্য সাথীর খেলা হবে তো? আমার সাথে বলুন, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, জয় বাংলা, জয় বাংলা। অসংখ্য ধন্যবাদ।